আমার যত্ন করে দিয়ে তার শাস্তি আমি নিয়েছিলাম।
আমার বুকটা যে খালি করে দিয়ে চলে গেল, তার জন্য ভালোভাবে শাস্তিটা হোক, এটাই আমি চাইছি।
খুব ভালো মেয়ে ছিল, ভালো পড়াশোনা করতো, মানে কোনোদিন কোনো খারাপ কিছু শুনিনি। আশা করি মানে ওর যেটা হয়েছে ও যেন খুব, সেই ছেলেটা যেন মানে ওর মতনই যেন কষ্ট পেয়ে তাকে তার যেন হয়, মানে তাকে যেন মরতে হয় ওরকম ভাবেই।
আমতা টিভিতে সকলকে অনেক অনেক স্বাগত। গতকালকেই আমতার বন্দরে একটি ঘটনা ঘটেছে যে 16 বছরের একটি মেয়ে সে আত্মহত্যা করেছে। কি কারণে একটি 16 বছরের মেয়ে আত্মহত্যা করলো, কেনই বা করলো, তার পিছনে আছে গভীর রহস্য। আমরা সরাসরি ওনার বাবার সাথে কথা বলেছি এবং ওনার মায়ের সাথেও কথা বলবো যে দিদি, মানে আপনার মেয়েকে এমন এমন একটি পথ কেন বেছে নিতে হলো?
সেটা তো বলতে পারছি না কেন ওরকম হয়ে গেছে। মানে আমার বুঝতে পারলে তো এটা আমরা করতে দিতাম না।
জি।
তাহলে আজ আমার কোলটা খালি করে চলে গেলো, আমাকে কত ভালোবাসতো। ও যে করেছে তার জন্য খুব ভালোভাবে শাস্তিটা হোক, যেন আর কোনো মায়ের কোল না খালি করতে পারে সেই ছেলেটা এখান থেকে গিয়ে। মানে তাকে ধরতে গিয়েছিল পুলিশরা, ধরতে পারেনি, সে পালিয়ে গেছে ওখান থেকে।
আচ্ছা, মূলত মানে কার নামে অভিযোগ আছে? ওই যে মেশো কি মেশোর সাথে মূলত তার নামে আপনারা অভিযোগ করছেন, তাই তো?
ওর নাম সবিজি ছোটকা সাধুকা কি কি নাম, সৌভিক সাধুকা।
সৌভিক সাধুকা। আচ্ছা, ওনার বাড়ি কোথায়?
বাড়ি কোরলা বাজার।
আচ্ছা।
ওখানে এসেছিল বলতে দুবার এসেছিল। বোনটা হঠাৎ মারা গেছে, তার সত্ত্বে আমি বাচ্চাটা ভেবে একটু আয় তাহলে এখানে ওর জন্মদিন একটু করে দেবো বলেছিল, করে দিয়েছি, খেয়ে গেছে। যে ওর ভেতর যে এরকম ওরা এ করে রাখবে তা তো আমরা জানি না, আমরা ওটা বলতে পারবো না।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়তো?
টেনে পড়তে, এবছর টেনে উঠেছিল।
আপনার মেয়ে কি করলায় যেত এরকম খবর পেয়েছিলেন কি?
করলা যেতে বলতে যখন ছোট বোন আসতো তার সঙ্গে একবার যেত, ওখানে থাকতো। মাসি যখন ছিল তখন গেছিল, থাকতো। তারপরে মাসি যখন মারা গেল তখন গিয়ে নিয়ে গেছিলাম, তারপরে আবার চলে এসেছিলাম।
এই মুহূর্তে এই পরিস্থিতি দাঁড়িয়ে আপনাদের মূল বক্তব্যটা কি?
মূল আপনারা কি দাবি চাইছেন?
আমি চাইছি যে ছেলেটা ওরকম করেছে তার জন্য খুব ভালোভাবে শাস্তিটা হোক। আমার বুকটা যে খালি করে দিয়ে চলে গেল তার জন্য ভালোভাবে শাস্তিটা হোক, এটাই আমি চাইছি।
না না, ওকে কোনোদিন এত মেয়েরা ছেলেরা স্কুল যায়, পড়তে যায়, যে ঘুরতে যাচ্ছে এর সাথে হয়তো দেখেছি, কোনোদিন কোথাও দেখিনি বা ফোনে কথা বলতে আর বলতে কখনো দেখিনি। এমনি দোকানে থাকতো, দাদুর কাছে থাকতো, কথা বলতো, আমাদের সাথেও এ করতো, হ্যাঁ আমার মায়ের সাথেও কথা বলতো আর করতো, কোনোদিন এসব দেখিনি যে আশা করি যে এসেছে মানে ঘুরছে নিয়ে এ করছে, হ্যাঁ কোনোদিন মানে কিছু দেখিনি যে আরো অন্য পাঁচটা ছেলের সাথে ঘুরছে বেড়াচ্ছে, কোনোদিন দেখিনি।
আপনার নামটা দিদি?
আমার নাম মালবিকা পাত্র।
আপনার বাড়ি কোথায়?
আমতা বন্দর।
আপনার নাতনিকে যারা এই কোল খালি করলো তাকে আপনারা মূলত কি চাইছেন আপনি?
আমি চাই তার শাস্তি হোক।
আমার যত্ন করে দিয়ে তার শাস্তি হোক। আমি তো ওদের নিয়েছিলাম, ওদের কিরকম শাস্তি হয়েছে তার আমি জানতাম না। ওদের জন্য শাস্তি হোক, যে এরকম করেছে তার শাস্তি হোক, কঠিন থেকে কঠিন তার শাস্তি হোক, আমি চাই। আমার শূন্য করে দিল কেন দেবো?
চলে গেল। আমি আরেকজন ওনারই প্রতিবেশী, উনিও ওনাকে দেখেছিলেন প্রথম, ওনার থেকে জেনে নেবো উনি ঠিক কি দেখেছিলেন। কি বলবেন, আপনি কি দেখেছিলেন?
ওই তো, হ্যাঁ, ওই তো আমি যখন দেখলাম যে জানলা খুলে, যে দুদিকে দুটো জানলা খোলা আছে, মানে কপাট খোলা আছে, খোলার মধ্যে আর ওই দিকে পাটা ঝুলছে।
হুম।
আমি দেখে দরজাটা দিয়ে আমার মেয়েদিকে বলছি, মামা কিভাবে গলায় দড়ি দিয়েছে, এই পর্যন্ত এইটুকুনি, আর কিছু নয়, আর কিছু নয়।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো কি বলবো, বন্ধ বলবো তো, হ্যাঁ আমার ওই তো পিছনে
ওনার অপোজিটই।
মানে এই সুলতার একদম পাশের বাড়ি।
সামনাসামনি, হ্যাঁ হ্যাঁ, ওই জানলা কপাট একসাথে কম পাড়ায়।
আপনার নামটা? আচ্ছা, আমি আরেকজনকে পেয়ে গেছি। দাদা, আপনি কি দেখেছিলেন?
আমি তো প্রথম কিছুই দেখিনি। তো যখন আমার মেয়ে ওনার বাড়িতে শুয়েছিল, মানে গত শনিবার দিনকে, তা মেয়ে আমাকে ফোন করে বললো যে বাপি আমি এখানে খেয়ে নিয়েছি, আমি এখানেই শুয়ে পড়ছি এদের কাছে।
আচ্ছা আচ্ছা।
আমি তাহলে ঠিক আছে, পাশাপাশি সব আমাদের বন্ধু বান্ধব সব মধ্যেই হয়, সব কাকা জ্যাঠার সব পাশাপাশি, মানে ওর বাড়িতে শুয়েছে। এবার ভোর 3:30 4:30-এর সময় মেয়ে আমাকে গিয়ে ডাকছে যে বাপি তাড়াতাড়ি দরজাটা খোলো।
হুম।
আমি মনে করেছি আমার বাড়িতে বোধহয় কিছু হয়েছে। আমাদের দুটো পাশাপাশি ঘর, আমরা স্বামী স্ত্রী এক জায়গাতে শুই, মেয়েরা আর একটা ঘরেতে শোয়, আর ওই মেয়েটা ওনার বন্ধুর বাড়িতেই শুয়েছিল। তো গিয়ে দরজা ধাক্কা মারছে যে বাপি তাড়াতাড়ি ওঠো। আমি কি হয়েছে রে? না এরকম সুলতা দেখলাম এরকম গলায় দড়ি দিয়ে ঝুলছে।
তখন কটা বাজে?
তখন ওই 4:30 হবে, মানে তখন ভোর হয়ে গেছে, ভোর 4:30।
ভোর 4:30। হ্যাঁ।
আমি বলছি তোরা আগে দেখিসনি? বলছে না, আমরা যখন দেখেছি তখন দেখছি ওরকম অবস্থা। তো আমি সঙ্গে সঙ্গে তড়িঘড়ি উঠে আসি, উঠে এসে আমি আগে দেখি যে তখনই যদি প্রাণ থাকে আমি বাঁচাবো, মানে এরকম একটা মোটিভ নিয়ে ছুটে এসেছি। তাই এসে আমি যখন দেখলাম যে এরকম নিথর একদম হয়ে আছে, আমি দূর থেকে নিয়ে দেখেছি, দেখেছি একদম নিথর হয়ে আছে, তখন আমার আর এ নেই। তখন আমি কাকাকে ডাকি, পাশের ঘরে ওনার দাদু শুয়েছিল, জানলায় ধাক্কা মারে যে কাকা তুমি তাড়াতাড়ি ওঠো, তোমার নাতনি কি করেছে দেখো। বলতে কাকা সঙ্গে সঙ্গে উঠে, কাকা উঠে গিয়ে দেখে যে ওরকম অবস্থা। তখন আমি আবার কাকাকে মানা করলাম যে কাকা কোনো কিছুতে হাত দেবে না, যেহেতু এদিকে দুটো দরজাই খোলা আছে, হ্যাঁ একটা সন্দেহজনক ব্যাপার, এটা পুলিশ করবেই, ঠিক আছে, তুমি কোনো কিছুতে হাত দেবে না, তুমি তোমার ছেলে পেলে কোথায় আছে আর আছে তাদেরকে খবর দাও।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে নিমাই গুঁই, আমার বাড়ি বন্দরেই, এনাদের বাড়ির অপোজিটই আমার বাড়ি।
আপনার বাড়ি কোথায়?